গ্রামেগঞ্জের মানুষের ভিতরে যেমন একটু ভেজাল কম থাকে, এরা খাবার দাবারও ভেজাল দিতে খুব একটা পছন্দ করে না। বলছিলাম আমার খাওয়া the best মিষ্টির দোকানের কথা। মানে আমি কিছুদিন আগে রাজবাড়ি ভ্রমণে, মানে আমার নিজের এলাকা রাজবাড়ি, সেখানে যাওয়ার পরে একটা মিষ্টির দোকানে গিয়েছিলাম, সেটার কথা।
তো এখন আমরা আছি হচ্ছে মথুরাপুর দেউলের সামনে। এটা হচ্ছে সেই মথুরাপুর দেউল। এটার আবার অন্য আর একটা হিস্ট্রি আছে, সেই হিস্ট্রিটা আমরা অন্য আর একদিন বলবো, কারণ সেটার জন্য আলাদা একটা অনেক বড় পর্ব আমাদের দরকার। তো এনিওয়ে, এখন আমরা যাচ্ছি হচ্ছে মথুরাপুরেরই একটা মিষ্টির দোকান আছে, বেশ শতবর্ষীয় মিষ্টির দোকান এবং খুবই ভয়ঙ্কর বেশ মজার একটা কিছু মিষ্টি পাওয়া যায়। তো সেই মিষ্টির দোকানের সাথে আপনাদের একটু পরিচয় করাই দিই। যদিও আপনাদের গ্রিপের মধ্যে নাই, মানে হয়তো হইতে পারে যে আপনাদের থেকে জিনিসটা অনেক দূরে, তারপরেও জিনিসটা দেখে রাখলেন, খারাপ না। তাহলে চলেন এখন মথুরাপুর যাই।
আমি যখন যাচ্ছি এখানে ঠিক সেই সময়টা মাগরিবের আজান দিয়ে দিছে, মানে একটু পরেই অন্ধকার হয়ে যাবে। আর ঢাকাতে এখন তেমন একটা ঠান্ডা নাই, বাট এইদিকে বেশ ঠান্ডা। তো যেটা বলছিলাম যে ওখানে পৌঁছাইতে পৌঁছাইতে অন্ধকার হয়ে যাবে, আসলে ওইখানে পৌঁছাইতে পৌঁছাইতে বেশ খানিকটা অন্ধকার হয়ে গেছে। তো আমরা পৌঁছে গেছি হচ্ছে ফরিদপুর জেলার মধুখালী উপজেলার মথুরাপুর বাজারে। এই মথুরাপুর বাজারেই এই লোকনাথ মিষ্টান্ন ভান্ডার আছে। এদের এই মিষ্টিগুলো বা এদের মিষ্টি ব্যবসার কথা যদি বলি, তাহলে এদের মিষ্টি ব্যবসাটা প্রায় ১৫০ থেকে ২০০ বছরের, যদিও এই দোকানের বয়সটা এত না। আর এটা হচ্ছে এদের ক্ষীরের chop, মানে এদের the best item.
মূলত এই দোকান আমি এর আগেও একবার আসছি, তখন মনে হয় কত 500 বা 1000 ফলোয়ার ছিল মনে হয় আমার, ঠিক মনে নেই।
আর এর পরেও আমি বেশ অনেক কিছু রেকর্ড করছিলাম, মানে আমার লাইভ ভয়েস দিয়ে। ইভেন এই দোকানের যিনি ওনার, এই স্বপন কুণ্ডু কাকা, তার সাথেও অনেক কথা বলছিলাম, কিন্তু কপাল খারাপ, তখন মাইকটা বন্ধ ছিল এবং মাইকটা বন্ধ থাকার কারণে তার কোনো কথাই আমি রেকর্ড করতে পারি নাই।
বিষয়টা হচ্ছে যে কাকাদের মিষ্টির দোকানের ব্যবসাটা হচ্ছে, মানে যদি বলি যে প্রাতিষ্ঠানিক ব্যবসা, সেই ব্যবসাটা খুব বেশি বছরের না, 30-35 বছর বা 40 বছর এরকম হবে হয়তো ম্যাক্সিমাম। কিন্তু তাদের এই যে মিষ্টির ব্যবসা, মানে প্রতিষ্ঠান বাদে যদি আমি ধরি, তাহলে সেই মিষ্টির ব্যবসাটাও বহু, মানে সেই হিসাব আসলে কলাই যাচ্ছে না, মানে হাটের থেকে ঘরে আসছে। আগে তারা হাটে হাটে ছিল, বাইরে ছিল, পরে সেটার থেকে এখন একটা প্রাতিষ্ঠানিক একটা নির্দিষ্ট দোকানে তারা 30-35 বছরের মতো একটা টুকটাক করে করে। কাকা তাহলে আপনার মিষ্টিগুলো আমি এখন খাবো, হ্যাঁ? ওকে।
তো মিষ্টি খাবো বলতে সবার আগে তো অবশ্যই এই ক্ষীরের চপটা আমাকে খাইতে হবে। আপনি যদি এক পিস ক্ষীরের chop নেন তাহলে সেটার দাম পড়বে ৭০ টাকা। এলোমেলো অগোছালো, এটাই সেই এক পিস ক্ষীরের chop.
সমস্যাটা হচ্ছে কি, এখন যদি আমি বলি যে আমার জীবনে খাওয়া the best malai chop, অনেকে হয়তো আপনারা বলতে পারেন যে আপনি তো যা খান তাই the best হয়, বা যারা food video করে তাদের কাছে এরকম হয়।
কিন্তু ট্রাস্ট মি, যদি এই জিনিসটা যদি আপনাদের, আমি জানি যে আপনাদের এই পর্যন্ত পৌঁছাইতে যে প্যারা খাবেন আপনারা, সেটার সাথে এটার কতটুকু যৌক্তিকতা আছে অবশ্যই এটা প্রশ্ন করারই বিষয়। কিন্তু যদি কখনো এদিকে আসার সুযোগ হয় আপনারা একবার ট্রাই করে দেখবেন। যদি আমার কথা ভুল হয় অবশ্যই কেন নয় একবার আমাকে এসে আমার কমেন্টে একটা ঝাড়ি দিয়ে যায়, বেশি বাজে কথা লিখেন না আর কি, মোটামুটি ঝাড়ি দিয়েন একটা। বাট the best ক্ষীরের chop. আমার মনে হয় ওনাদের কুরিয়ারের সিস্টেম টিস্টেম মনে হয় আছে। ভাই কুরিয়ারের সিস্টেম কি আছে? ও, এটা কুরিয়ারের কোনো সিস্টেম নাই, কুরিয়ার করেও আপনাদেরকে পাঠাইতে পারবে না, পাঠাইলেও থাকবে না আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি, মানে এদের কুরিয়ারের সিস্টেম নাই। ওই যে ইনি হচ্ছেন সেই স্বপন কুন্ডু কাকার ছেলে, তো উনি আমাকে বললো যে ভাই এটা কুরিয়ারের কোনো সিস্টেম নাই, মানে সিস্টেম তো আছে, কুরিয়ারে পাঠানোই যায়, কিন্তু মিষ্টিটা থাকবে না বা মিষ্টিটা ভালো থাকবে না, এই কারণে তারা জেনুইন স্বাদটা পাওয়া যাবে না। এই দোকানে এসে মিষ্টি খেলে একটা বড় সমস্যা হচ্ছে যে মানে আপনার মিষ্টি খাওয়ার স্বাদটা একটু চেঞ্জ হয়ে যাবে। আমি হয়তো মনে হবে যে আপনাদের কাছে যে অনেক বাড়াই বলতেছি, বাট এক্স্যাক্টলি ওইটাই বলতেছি যেটা আমি ফিল করি।
তো ঠিকানাটা আপনাদের জন্য আরেকবার বলে দেই, সেটা হচ্ছে এই ফরিদপুর জেলার মধুখালী উপজেলার মথুরাপুর বাজারে আসবেন। এই মথুরাপুর বাজারে আসলে এই বড় গাছটা দেখতে পাবেন। এই গাছের ঠিক উল্টা পাশেই হচ্ছে লোকনাথ মিষ্টান্ন ভান্ডার। এখানে আসলেই আপনারা এই হরেক রকমের মিষ্টিগুলো পেয়ে যাবেন।
তাহলে আজকে আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা লাইক করে দিয়েন, শেয়ার করে দিয়েন, মনে কিছু থাকলে অবশ্যই কমেন্ট করে দিয়েন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়েন। আল্লাহ হাফেজ।